শসা তো আমরা সবাই খাই, খেতে ভালোও লাগে, আবার স্বাস্থ্যের জন্যও খুব উপকারী। কিন্তু শসা তেতো কিনা কেনার সময় বুঝবেন কীভাবে? আর যদি শসা তেতো হয়েই যায় তাহলে সেই তেতো ভাব কাটানোর উপায়ই বা কী? এই নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। গরমে শসা খেতে ভালো তো লাগেই, পাশাপাশি এই ফলের প্রচুর গুণ রয়েছে। শরীরে জলের মাত্রা ধরে রাখা থেকে শুরু করে খাবার হজম করানো, এই ফলটির উপকারিতা প্রচুর। কিন্তু কোনো কোনো শসা প্রচণ্ড তেতো হয়। এই তেতো শসা খাওয়া উচিত নয়। তেতো শসা খেলে কী কী সমস্যা হতে পারে চলুন প্রথমে দেখে নেওয়া যাক। তেতো শসায় এমন কিছু পদার্থ থাকে যা শরীরে টক্সিন জমা করায়। তেতো শসা বেশি খেলে ডিহাইড্রেশনের মতো সমস্যা হতে পারে। তেতো শসা বেশি খেলে তলপেটে ব্যথা, পেটের সমস্যা এবং কিডনির সমস্যাও হতে পারে। কিন্তু শসা তেতো কিনা বোঝার কি কোনো উপায় আদৌ আছে? অনেকেই বলছেন শসা তেতো হবে কিনা তা দেখে বোঝার বিশেষ কোনো উপায় নেই। যে কোনো শসাই তেতো হতে পারে। শসায় আছে কিউকারবিটাসিন বি এবং কিউকারবিটাসিন সি নামে দুটি যৌগ। এদের কারণেই শসায় তেতো ভাবটা থাকে। কিন্তু একটি বিশেষ প্রক্রিয়ায় এই তেতো ভাব অনেকটা কাটিয়ে ফেলা যায়। তো চলুন দেখে নেওয়া যাক কী করে শসার তেতো ভাব কাটাবেন। শসা যদি সঠিক উপায়ে না কাটেন তখনই তার স্বাদ তেতো হয়ে যায়। শসা যাতে তেতো না হয় তার জন্য রয়েছে একটি সহজ উপায়। অনেকেই হয়তো দেখে থাকবেন মা ঠাকুমারা শসা কাটার সময় গোড়ার একটুখানি কেটে নিয়ে শসার বাকি অংশের সঙ্গে ভালোভাবে ঘষে নেন, তারপর বাকি শসাটা কাটেন। এই উপায়ে শসা কাটলে সহজেই তেতো স্বাদ এড়ানো যায়। কিন্তু কেন শসার গোড়া কেটে নিলেই তার তেতো স্বাদ উধাও হয়ে যায় তা কি জানেন? শসার মধ্যে রয়েছে কিউকারবিটাসিন নামে এক ধরনের রাসায়নিক যৌগ। এই যৌগই শসার তেতো স্বাদের জন্য দায়ী। আপনি যখন শসার গোড়াটা কেটে ঘষতে থাকেন তখন সাদা ফেনা উৎপন্ন হয়। শসার মুখে তখন যে ফেনা জমতে থাকে সেটাই হলো এই কিউকারবিটাসিন। এই যৌগটা যদি পরিষ্কার করে দেওয়া যায় তাহলে শসা খেতে আর তেতো লাগবে না। তাই শসার তেতো ভাব দূর করতে গোড়া কেটে ঘষতে থাকুন। যতক্ষণ সাদা ফেনা উৎপন্ন হচ্ছে ততক্ষণ শসার গোড়াটা বাকি অংশের সঙ্গে ঘষবেন। ফেনা বেরোনো বন্ধ হয়ে গেলে জানবেন কিউকারবিটাসিন যৌগ আর শসার মধ্যে নেই। এরপর ওই শসা খেলে আপনার ততটা তেতো লাগবে না। এই প্রসঙ্গে অনেকেই প্রশ্ন করেন যে শসার খোসা ছাড়িয়ে খাওয়া উচিত নাকি শসা খোসা সহ খেলে পুষ্টিগুণ বেশি পাওয়া যায়। আসলে শসার মধ্যে থাকে প্রচুর পুষ্টি। শসার খোসা ছাড়িয়ে খেলে সেই পুষ্টিগুণ অনেকটাই কমে যায়। কচি শসা খোসা সমেত খেলে অনেক বেশি উপকার পাওয়া যায়। এতে গরমে যেমন হাইড্রেটেড থাকবেন তেমনই ওজন কমবে। যেহেতু শসায় ক্যালোরি থাকে নামমাত্র, তাই গরমে ওজন ঝরাতে এই ফল খেতেই পারেন। শুধু তেতো এড়াতে গোড়াটুকু কেটে বাকি শসার সঙ্গে একটু ঘষে নিন, আর তারপর নিশ্চিন্তে খান তেতোহীন শসা। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।